15 বছরের বেশি সময় ক্ষমতায় থাকার পর ছাত্র জনতার অভ্যুত্থানে দেশ ছাড়েন শেখ হাসিনা। সরকার পতনের 4 মাস পেরোলেও দল হিসেবে এখনো ধোঁয়াশায় আওয়ামী লীগ। শেখ হাসিনাকে ফের ক্ষমতায় ফেরাতে মরিয়া দলের নেতাকর্মীরা। ক্ষমতাচ্যুত হয়ে প্রতিবেশী ভারতে আশ্রয় নেন হাসিনা। সেখান থেকেই নিয়মিত যোগাযোগ রাখছেন দলের কর্মীদের সঙ্গে, দিচ্ছেন নানা পরামর্শ। অন্তর্বর্তী সরকারের অধীনে বারবার দেশের সংখ্যালঘুদের ওপর আক্রমণ ও হামলার অভিযোগ করছেন তিনি। এখনো রাজনৈতিক স্থিরতা না ফেরায় নতুন উদ্যমে দল গোছাতে ব্যস্ত আওয়ামী লীগ। অবশ্য বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনার ফিরে আসা প্রায় অসম্ভব। তাদের একাংশের ধারণা, ক্ষমতা বলে আওয়ামী লীগকে রাজনীতিতে নিষিদ্ধ করতে পারে অন্তর্বর্তী সরকার। অবশ্য প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস বলেছেন ভিন্ন কথা। জুলাই বিপ্লবে গণহত্যার বিচার শেষে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে চাইলে তাদের স্বাগত জানানো হবে। অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেয়ার 100 দিন পার করার পর যুক্তরাষ্ট্রের বিখ্যাত টাইম ম্যাগাজিনকে কথা বলেন ডক্টর ইউনূস। প্রধান উপদেষ্টা বলেন, রাজনৈতিক নীতি ও আদর্শ মেনে ভোট হবে বাংলাদেশে, এতে প্রতিদ্বন্দ্বিতায় কারো বাধা নেই। বাংলাদেশের অন্যতম রাজনৈতিক দল বিএনপির অনুরোধে আওয়ামী লীগকে দল হিসেবে নিষিদ্ধ করা হচ্ছে না। কট্টরপন্থী জামাত ইসলামীও এ বিষয়ে বিএনপির সঙ্গে একমত। তারা চান সক্রিয় রাজনীতিতে আওয়ামী লীগের ভূমিকা থাকুক। হাসিনার শাসনামলে কোণঠাসা বিএনপি চাইছে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের সঙ্গে শান্তিপূর্ণ সহাবস্থান। আওয়ামী লীগকে নিয়ে বিএনপি এবং জামাতের এই উদারতার পেছনে একাধিক কারণ দেখাচ্ছেন বিশ্লেষকরা। হাসিনা সরকারের পতনের পর দেশ জুড়ে অস্থিরতার সুযোগ নিয়ে নতুন রাজনৈতিক দলের উত্থানের সম্ভাবনা রয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার প্রতিশ্রুতি দিয়ে সহজেই ক্ষমতায় আসতে পারবে সেই দল। এমন সম্ভাবনা ঠেকাতে সব রাজনৈতিক দলের সঙ্গে শান্তিপূর্ণ সহাবস্থানে আগ্রহী বিএনপি ও জামাত। সরকারিভাবে নিষিদ্ধ না হলেও কোণঠাসা আওয়ামী লীগ পরবর্তী নির্বাচনে খুব একটা সুবিধা করতে পারবে না। এমনকি পূর্ণ শক্তি নিয়ে ভোটের মাঠেও নামতে পারবে না তারা। এর দায় শেখ হাসিনার ওপরেই চাপাচ্ছেন তারা।